আসসালামু আলাইকুম। পুরো একটা জাতির অর্ধেকেরও বেশি স্টুডেন্টের একটা কমন কোয়েশ্চেন হচ্ছে, ভাইয়া আমার এইচএসসি পরীক্ষায় 4.50 আসবে বা আমার এসএসসিতে 4.8 ছিল, 4.3 ছিল, আমার কি মেডিকেল প্রস্তুতি নেওয়া উচিত কিনা, কিংবা ভাইয়া আমার কত মার্ক কাটবে, আমার জন্য কি করলে ভালো হবে। তো এই প্রশ্নটা একেবারে এইচএসসি 25 কিংবা এইচএসসি 26-এ যারা আছো, মানে এটা একেবারে কমন কোয়েশ্চেন, মানে সবার কাছ থেকে এটা পাচ্ছি, তো এটা সবাই উত্তর জানতে চাচ্ছ। তো তোমাদের জন্য আমি আজকের এই ভিডিওতে এইটার একেবারে পারফেক্ট একটা গাইডলাইন দিব যে কতটুকু হলে তুমি তোমার জন্য সেইফ, কতটুকু হলে তুমি সর্বোচ্চ কত কাটা গেলে তুমি নিতে পারবা, কতটুকু হলে তোমার জন্য নেওয়া উচিত নয়, তোমার লিথাল নাম্বার কতটুকু, যেটুকু নিলে মানে তুমি আসলে হবে না চান্স, ওইরকম আর কি। তো সবকিছু তো প্রথমে আমি শুরু করি। তোমরা অবশ্যই জানো তোমাদের এই যে এসএসসি এবং এইচএসসি এইগুলার জিপিএ এর উপর একটা মার্ক আছে মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে, যেটা কিনা নতুন সার্কুলার অনুযায়ী তোমার এসএসসি যে পয়েন্ট সেটার সাথে 10 গুণ করে তুমি যদি GPA 5 পাও তাহলে 5 10-এ 50 মার্ক। আর যদি এইচএসসির যে পয়েন্ট সেটাও সেম, ওইটাকেও 10 দিয়ে গুণ করে তাহলে তুমি যদি ওইখানেও GPA 5 পাও তাহলে তোমার মার্ক ওইখানেও 50, ওভারঅল 100। তো এই 100 মার্ক তোমার কিন্তু আগে থেকেই রিজার্ভ করে নেওয়ার একটা সুযোগ দেয় আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার অনুযায়ী। তারপরে হচ্ছে তোমার এই যে এই তারপরে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা যেটা আছে ওইটাতে 100 মার্কের এক্সাম, তো ওই মার্কে যতটুকু পাবা ওভারঅল এই 200 মার্ক কিন্তু তোমার হিসাব হয়। তোমরা অনেকেই মনে করতে পারো যে শুধুমাত্র 100 মার্কের মেডিকেল এক্সাম, হ্যাঁ আপাত দৃষ্টিতে এমসিকিউ এক্সাম 100 মার্কের গুড, বাট তোমার মেডিকেল এক্সামটা হিসাব হবে হচ্ছে তোমার মেরিট পজিশন যেটা আসবে তোমার, এটা কিন্তু তোমার হিসাব হবে তোমার এসএসসি এইচএসসি এগুলো জিপি এর যে মার্কটা এটা সহ তোমার মেডিকেল এক্সামের মার্ক, অর্থাৎ তোমার 200 মার্কের এক্সাম। তো আমি আশা করি বুঝতে পারছি যে তোমার কতটুকু কাউন্ট হবে। এখন আসি যে কতটুকু পর্যন্ত হলে সেফ। তো প্রথমত তোমাদের অনেকেরই এরকম, তোমরা কি করবা দেখো, আমি ভাই সিম্পলি মিলাই দিই, এসএসসি এইচএসসি এত কিছু বুঝি না, তোমার দুইটা মিলে তোমার 10 পয়েন্ট, তাই না? GPA 5 করে করে থাকলে 10 পয়েন্ট, GPA 10 হচ্ছে দুইটা মিলিয়ে। তো দুইটা পয়েন্টের মধ্যে দুইটা মিলিয়ে 10 পয়েন্টের মধ্যে তোমার যদি 9.75 অনেকের হইতে পারে, যারা 9.75 বা তার উপরে পাবা তারা ইজিলি মেডিকেলের প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ। এই 2 মার্ক 2.5 মার্ক 3 মার্ক কেটে ইজিলি চান্স হয়ে যাবে। তুমি যদি 9.75 পাও তাহলে তোমার মার্ক কাটবে কত, 2.5 মার্ক। এটা কেটেও অনেক স্টুডেন্ট চান্স পাইছে, অনেক মানে অনেক, ঠিক আছে। তারপর আসি এবার তোমার যদি মার্কসটা ধরো 9.5 আসে, মানে ওভারঅল মিলে এসএসসি এইচএসসি দুইটা মিলে, তাহলে তোমার মার্ক কত কাটা যাবে, 5 মার্ক। তাহলেও আমি বলবো নিতে পারো। কেন? কারণ আগে দেখো, আগে সেকেন্ড টাইমারদের 5 মার্ক কাটতো, তো 5 মার্ক কাটার পরেও কিন্তু প্রায় 1000 জন বা 1200-1500 জনের কাছাকাছি সেকেন্ড টাইমার চান্স পাইতো, অর্থাৎ 5 মার্ক কেটেও স্টুডেন্ট চান্স পাইতো। তো সে হিসাব করলে কিন্তু তুমি 5 মার্ক কাটলেও নিতে পারো, তোমার যদি ইচ্ছা শক্তি থাকে ইনশাল্লাহ তুমি পারবা, পসিবল, সেফ, এটাও খারাপ না, ঠিক আছে। কিন্তু এর চেয়ে বেশি মার্ক গেলে, কিংবা আমি তোমাকে বলবো 7.7 মার্ক, 7 মার্কের উপরে চলে গেলে না নেওয়াটা, বা 7.5-এর উপরে কেটে গেলে, মানে টোটাল তোমার যদি 7.5 মার্কের মতো আগে থেকেই কাটা যায় তাহলে না নেওয়াটা বেটার। আর যদি নিতেই হয়, তোমার যদি এরকম থাকে যে তোমার পুরা গোষ্ঠীর, মানে তোমার পুরা ফ্যামিলির স্বপ্ন, তোমার স্বপ্ন, তুমি ছোটবেলা থেকে পড়াশোনা করে আসছো, তুমি কলেজ লাইফে মানে খুব ভালোভাবে পড়াশোনা করছো মেডিকেলের জন্য, তোমার প্রস্তুতি, তোমার মনে হচ্ছে তুমি কনফিডেন্ট, কিন্তু তোমার রেজাল্টটা একটু খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রেও বলবো নিতে পারো, ঠিক আছে। কারণ তোমার তো সুযোগ থাকবে, প্রথমবার না হলে দ্বিতীয়বার আরেকবার আছে, তোমার কাছে একটা সুযোগ আছে, কিন্তু তুমি চান্সটা নিতে পারো ইনশাল্লাহ, যদি হওয়ার থাকে হতে পারে, ঠিক আছে। কিন্তু পসিবিলিটি খুবই কম। এরকম কতজনের হয় আনুমানিক, এরকম ধরো প্রতি বছর আমার দৃষ্টিতে আনুমানিক 20 থেকে 30 জন স্টুডেন্টের হয় পুরো প্রতি বছর। তো তুমি যদি ওই 5000টা সিটের 5000 জন স্টুডেন্টের মধ্যে ওই 20-30 জন যারা কিনা 7 মার্ক, 8 মার্ক, 9 মার্ক কেটে চান্স পাবে, তাদের একজন হওয়ার মতো কনফিডেন্স তোমার থাকে, তাহলে তুমি নিতে পারো, ঠিক আছে। কিন্তু এটা রিস্ক, নর্মালি 5-6 মার্ক এইটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর চেয়ে বেশি হলে আসলে রিস্ক, বুঝছো? তো তুমি ভেবে চিন্তে তোমার ফ্যামিলির সাথে কথা বলে, তোমার পরিবার সকলের সাথে কথা বলে তারপরে তুমি নিবা প্রস্তুতিটা। অথবা তুমি পাশাপাশি যদি নাও, তুমি অবশ্যই ভার্সিটি ব্যাকআপে রাখবা। তাহলে তোমার মেডিকেলে যে পড়াশোনা করতেছো, এটা মেডিকেলে যদি চান্স নাও হয় বাই চান্স, তোমার কিন্তু এই পড়াশোনাটা ভার্সিটিতে কাজে আসবে, মানে ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে কাজে আসবে, অ্যান্ড তুমি কিন্তু ওইখানে এগিয়ে যাবে, অ্যান্ড ওইখানে একটা ভালো র্যাঙ্ক ক্যারি করতে পারবা ইনশাল্লাহ। তো আশা করি আমি বোঝাতে পারছি। এখন তোমাদের জন্য বলি, আমার হচ্ছে গতবারে আমার 1-to-1 মেন্টরশিপের স্টুডেন্ট দেখা গেছে এরকম 5 মার্ক কেটেও কয়েকজন চান্স পাইছে সরকারি মেডিকেল কলেজে। তো সে প্রেক্ষিতে দেখতেছি না ইজিলি তুমি যদি একটা পারফেক্ট গাইডলাইনের মধ্যে থাকো, তোমার কিন্তু এরকম মার্কস কেটেও তুমি চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। তো তোমার যদি এরকম গাইডলাইন প্রয়োজন হয় যে আমাকে সরাসরি কেউ একজন গাইড করবে, মেন্টরিংয়ে থাকবো আমি কারো আন্ডারে থেকে, একেবারে একটা পারফেক্ট ট্র্যাকের মধ্যে, সঠিক ট্র্যাকে থেকে আমি আমার মেডিকেল অ্যাডমিশনে চান্স পাবো, তাহলে তুমি আমার 1-to-1 personal মেন্টরশিপে জয়েন হতে পারো। এখানে প্রায় প্রতিদিনই স্টুডেন্ট জয়েন হচ্ছে, একেবারে সবাইকে আমি ধরে ধরে একেবারে সরাসরি 1-to-1 ভাবে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে একেবারে প্রত্যেকজনের সাথে ইনবক্সে আমি সরাসরি ফোনে কথা বলে কিংবা মেসেজের মাধ্যমে অথবা ভয়েস দিয়ে 1-to-1 একেবারে সরাসরি গাইড করি। তোমার যে যে প্রবলেম আছে সবগুলা শুনবো, সেই অনুযায়ী তোমার কি কি করা উচিত না উচিত, কিভাবে পড়া উচিত, তোমার কতটুকু পড়া উচিত, সব আমি গুছিয়ে দিব। তোমার কাজ হবে জাস্ট পড়া, মানে মোট কথা তোমাকে নিয়ে সব পরিকল্পনা আমি করবো, তোমার চান্স পাওয়ার জন্য যা যা লাগে তুমি জাস্ট ওইটা আমি বলবো যে এভাবে করে এটা করবা, ওইভাবে এটা করবা না, তুমি খালি ওই আমার কথাগুলোই ফলো করবা, এগুলো মেনে চলবা, রেগুলার থাকবা, ইনশাল্লাহ দেখবা চান্স হয়ে যাবে। তো তোমরা যারা আমার 1-to-1 personal মেন্টরশিপে জয়েন হতে চাও, তারা আমাকে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, ইনশাল্লাহ সেখানে তোমাকে বিস্তারিত একেবারে জানাই দিব, তুমি বিস্তারিতটা শুনে জয়েন হয়ে যেতে পারো। আর মেন্টরশিপটা কাদের জন্য? যারা সেকেন্ড টাইমার আছো তারা জয়েন করতে পারবা, ফার্স্ট টাইমাররাও জয়েন করতে পারবা। এগুলোতে গেলে অ্যাডমিশন, যারা একাডেমিক থেকেই মোটামুটি একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনটাও এগিয়ে রাখতে চাও, একসাথে একাডেমিক এবং অ্যাডমিশন, অর্থাৎ HSC 26 বা 27 ব্যাচ, তারাও জয়েন হতে পারবে। আমার কিন্তু এরকম স্টুডেন্টও আছে, তো আমি মেন্টরিং করাচ্ছি এরকম স্টুডেন্টকেও। ইনশাল্লাহ আমার মেন্টরশিপ নিয়ে কোনো সন্দেহ করতে হবে না। তোমরা যারা আমার ফ্রি গাইডলাইনগুলো ফলো করো তারাই জানো যে আমি কতটা স্পন্টেনিয়াসলি গাইড করি এবং কতটা ইফেক্টিভভাবে গাইড করি। তো তোমাদের সবাইকে যারা যারা চাও সবাইকে আমন্ত্রণ রইল আমার 1 টু 1 পার্সোনাল মেন্টরশিপে। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি তাও 01871151646, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, সেখানে একেবারে বিস্তারিত জানাবো। তুমি বিস্তারিতটা আগে পড়বা, শুনবা ওইখানে কি কি বলছি, তারপরে তোমার যদি মনে হয় যে হ্যাঁ এটা তোমার দরকার, তুমি জয়েন করবা, আর যদি দরকার না হয় জয়েন করবা না। তবে ইনশাল্লাহ এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে ভাইয়াকে আসলে পারফেক্টভাবে গাইড করে কিনা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ভাইয়ার যথেষ্ট অভিজ্ঞতা আছে। তো এই তো তোমাদেরকে বলে দিলাম কতটুকু সেইফ মার্ক, কতটুকু হলে প্রিপারেশন নেওয়া উচিত, কতটুকু হলে উচিত না। তো আশা করি সবাই উপকৃত হয়েছো। নেক্সট তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও এরকম টাইপের আমাকে কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি সেটার উপর তোমাদেরকে ভিডিও দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। ভিডিওটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ডসদেরকেও দেখার সুযোগ করে দাও। আসসালামু আলাইকুম।